জন্য অনুরোধ করা হচ্ছে। 2023 এবং 2024 সালে সবচেয়ে বেশি পুরস্কার প্রাপক আছে, সেটা আমরা শুরু করব। আমাদের অতিথিবৃন্দকে নিয়ে আমরা অতিথি বরণের পালা এখন শুরু করছি। প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য। আমাদের অতিথিরা যারা উপস্থিত হয়েছেন এবং পুরস্কার দাতাগণ, যাদের অর্থের বিনিময়ে আমরা এই পুরস্কার দিয়ে থাকি, তারা আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা শ্রী সোমনাথ বোস, প্রাক্তন শিক্ষক এবং পুরস্কারদাতা, তাকে অনুরোধ করছি মঞ্চে আসবার। শুভারম্ভ ইতিমধ্যেই হয়ে গেছে। আমরা সকলেই জানি আমরা একটা বিশেষ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। নজরুলের যে সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের উদ্বোধন হলো, পরাধীন ভারতের শৃঙ্খল মোচনের জন্য আমাদের শত সহস্র শহীদ আত্মবলিদান দিয়েছিলেন, তাদের সেই বলির রক্তের উপর জন্ম নিয়েছিল আমাদের তেরঙ্গা ঝান্ডা, যা আমাদের গর্বের, আমরা সবসময় আমাদের কাঁধে বয়ে নিয়ে চলি। কিন্তু তার মধ্যেও মাঝে মধ্যে ছন্দপতন ঘটে, অনেককে অকালে চলে চলে যেতে হয়। আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা বৃন্দ যারা অকালে চলে গেছেন বা যাদের স্বাভাবিক কারণে প্রয়াত হয়েছেন, তার সাথে সাথে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, তাদেরও কয়েকজনের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এরই সাথে সাথে আমরা জানি আমাদের বাংলার মেয়ে, আমাদের বাংলার বোন, ভবিষ্যতের সম্ভাবনাময় একজন মানুষ, একটি মেয়ে, যে আরজিকর হাসপাতালে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে গেছিল শত সহস্র মানুষের জীবন বাঁচাবার উদ্দেশ্যে, তাকেও অকালে চলে যেতে হয়েছে। আমরা তার আত্মার চিরশান্তি কামনা করি এবং আমরা শোকস্তব্ধ। আমরা সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করব। সময় শুরু হচ্ছে এখন। সকলকে উঠে দাঁড়াবার জন্য একটু অনুরোধ করছি। ধন্যবাদ। সকলে আসন গ্রহণ করুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী নীলাঞ্জন বালা মহাশয়, আমাদের বিশেষ অতিথি আজকের অনুষ্ঠানের।
আমাদের রাজ্য শিক্ষা গবেষণা এবং প্রশিক্ষণ পরিষদের মাননীয় আধিকারিক, আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পুরস্কারদাতা এবং প্রাক্তন শিক্ষক সোমনাথ বোস মহাশয়, তাকেও আমরা অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। এবং অন্য যে সকল পুরস্কারদাতা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। এখন বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষ অতিথি শ্রী নীলাঞ্জন বালা মহাশয়কে অভ্যর্থনা জানাচ্ছেন আজকের অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী ইন্দ্রনীল ভট্টাচার্য মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সদাহাস্য এবং সবার বন্ধু, ছোট থেকে বড় সবার বন্ধু, সকলের শিক্ষক, একজন বড় মাপের মানুষ, বড় মনের মানুষ, তিনি হচ্ছেন আমাদের সোমনাথ দা, আমাদের সোমনাথ স্যার। তাকে অভ্যর্থনা জানাচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী ইন্দ্রনীল ভট্টাচার্য মহাশয়। সোমনাথ দাকে আমাদের মধ্যে বারবার ফিরে আসার জন্য আমরা কৃতজ্ঞ, শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা জানি যে বিদ্যালয়ের 50 বছর যখন পূর্ণ হয়েছিল সেই সময় আমাদের স্কুল প্রাঙ্গণে 5 দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছিল, বিরাট বড় প্রোগ্রাম আমরা করেছিলাম। তখন আমাদের শেষবার ম্যাগাজিন প্রকাশিত হয়েছিল, এটা ছিল হচ্ছে 2017 সাল। তারপরে আমরা আজকের অনুষ্ঠানে আবার ম্যাগাজিন প্রকাশ করতে চলেছি। এই ম্যাগাজিন প্রকাশের জন্য আমি আমাদের আজকের বিশেষ অতিথি নীলাঞ্জন বালা মহাশয়কে অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের ম্যাগাজিন প্রকাশ করবার জন্যে। সহযোগিতা করছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়। বিদ্যালয়ের ম্যাগাজিন স্পন্দন সকলের কাছেই এটি পৌঁছে যাবে। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আঁকা যে ছবি তার মধ্যে থেকে বেছে নিয়েই আমরা এই উপরে কভার পেজের যে ছবি সেটা আমরা তৈরি করেছি। বিদ্যালয় পত্রিকা স্পন্দন, সবাই জোরে হাততালি। এরপরে আমরা পুরস্কার বিতরণে চলে যাচ্ছি। 2024 যারা পুরস্কার পাবে, 2024 এবং 2023 সালে যারা পুরস্কার পাবে তাদের নাম ঘোষণা করা হবে। তার আগে আমি অনুরোধ করব, শ্রী বালা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা কৃতজ্ঞ ওনার কাছে আজকের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং তাদের ভবিষ্যৎ সম্পর্কে দু এক কথা বলার জন্য আমি অনুরোধ করছি শ্রী নীলাঞ্জন বালা মহাশয়।
এখানে অনেকে ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের কাছে আমার দুটো ছোট প্রশ্ন দিয়ে শুরু করব। আর যেহেতু মঞ্চে উপবিষ্ট আমার যিনি অতিথি আছেন, প্রধান শিক্ষক মহাশয় আছেন, আপনারা যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছেন তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে শুরু করি। যারা ছাত্ররা আছে, আমার তাদের কাছে প্রশ্ন, তোমরা ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বাঘা যতীন এদের নাম শুনেছ? এরা কারা? মানে এদের মূল পরিচয় কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা বড় পরিচয় ছিল এদের।
আওয়াজ কম হচ্ছে
না? আর একটা বড় পরিচয় ছিল এনাদের যে এরা সকলেই ছাত্র ছিলেন কোনো না কোনো বিদ্যালয়ের। আবার ঠিক তার উল্টো দিক দিয়ে যদি আর কজন মানুষ, দুজন মানুষের নাম বলবো, আরও হয়তো অনেকে ছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন সূর্য সেন। সূর্য সেনের আগে আমরা কি বসাই? হ্যাঁ। আর একজন ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, ওনার সাথেই। এরা দুজন কি ছিলেন? দুজনেই শিক্ষক ছিলেন কোনো না কোনো বিদ্যালয়ের। অর্থাৎ যদি আমরা ভারতের তথা পশ্চিমবঙ্গের ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখব যে বিভিন্ন আন্দোলন তথা সংগ্রাম এর মূল চালিকা শক্তি ছিল ছাত্র, শিক্ষক এবং বিদ্যালয়। আজ নৈহাটিতে আসতে গিয়ে গতকাল রাতে একটি টিভিতে একটি অনুষ্ঠান হলো রাত 9টায়, তার আগে গণমাধ্যম, সেখান থেকে জানতে পারলাম, জেনেছি যে নৈহাটিতে একটি জমায়েতের উপর আক্রমণ হয়েছে এবং সেটি হয়েছে মূলত প্রধানত ছাত্র, শিক্ষক এবং বিদ্যালয়ের সঙ্গে জড়িত মানুষের একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে। আমি আগে যাদের কথা উল্লেখ করলাম, অর্থাৎ বাঘা যতীন, প্রফুল্ল চাকি, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, এরাও রাষ্ট্রের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, তাদের জীবন দিতে হয়েছিল। আমরা তাদের বীরের মর্যাদা দিয়েছি, শহীদ বলে সম্মানিত করি। তোমরাও একটু আগে বললেন তারা বিপ্লবী ছিল, কিন্তু এখন তো আর সেই পরাধীনতার যুগ নেই। তাহলে এই ঘটনাটা ঘটলো কেন? এটা কি নিতান্তই একটা সামাজিক অবক্ষয়? এটা প্রশ্ন আমার। আজ এই প্রতিষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে, এটা একটি বিদ্যালয়, একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এরকম একটা মঞ্চে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যতবার এরকম ঘটনাগুলো ঘটবে, প্রত্যেকবার একজন শিক্ষক, একজন অভিভাবক, একটি সমাজ, একটি রাষ্ট্র, একটি রাজ্য, তাকে প্রশ্নের মুখে পড়তে হবে। প্রশ্নটা what to do, কি করব তা নয়, প্রশ্নটা কি করব না সেটা নিয়ে, what not to do. আমি বিষয়টাকে এরকমভাবে দেখছি যে যারা আক্রান্ত হলেন তারা ছাত্র, যারা আক্রমণ করলেন তারাও ছাত্র। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থায় কি কোনো ত্রুটি আছে, নাকি শেখানোর পদ্ধতিতে কোনো সমস্যা থেকে গেল? মত প্রকাশের স্বাধীনতা এবং তাকে শোনার সহিষ্ণুতা, এটা আমাদের প্রতিষ্ঠানগুলোতে কি নতুন করে গুরুত্ব দেওয়া দরকার? আজকের দিনে যখন চারদিকে শুনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপর আক্রমণ হচ্ছে, চাপ চাপ রক্তের দাগ দেখা যাচ্ছে, তখন একজন শিক্ষক হিসেবে, আমিও একজন শিক্ষক, এইমাত্র আমি তোমাদের যিনি প্রধান শিক্ষক তার সাথে আমার ছাত্র শিক্ষকের সম্পর্ক, তো সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে একজন শিক্ষক হিসেবে, একজন অভিভাবক হিসেবে সমাজের এই প্রবণতা আমাকে ভাবিয়ে তোলে। একটু গভীরে গিয়ে যদি তোমরা ভাবো, দেখবে যেন এই ঘটনাগুলো যতবার ঘটে যেন মনে হয় সমাজ একরাশ হতাশা, একরাশ ক্রোধ, অভিমান, এগুলো আমাদের দিকে তাচ্ছিল্যের সঙ্গে ছুড়ে দিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নের মুখে ফেলে দিয়ে যাচ্ছে। একদম এর উত্তর আজ, কাল, একেবারে এক্ষুনি তুলে আনার জায়গা হয়তোবা নেই। আগামীর দায়িত্ব হবে এর উত্তর খুঁজে আনা, তোমাদের দায়িত্ব হবে এর উত্তর খুঁজে আনা। কিন্তু সেই প্রবাদ প্রতিম একটা সংলাপ আছে, আমি জানি না তোমরা সেই সিনেমাটা দেখেছো কিনা। সংলাপটা হচ্ছে, মাস্টারমশাই আপনি কিছু দেখেননি। শুনেছ? এটা যারা আমরা তৈরি হয়েছি, বড় হয়েছি, তারা আমরা এই সংলাপটা শুনেছি, মাস্টারমশাই আপনি কিছু দেখেননি।
এটা বলা আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি নিজে সংগ্রামের মধ্যে দিয়ে আজকের অবস্থানে পৌঁছেছেন, তাকে অপমান করার সমান বলে আমি মনে করি। তিনি নিজে দীর্ঘ আন্দোলনের ফলপ্রসূ। আর একটা প্রবণতা, এটা তো একটা দিক শিক্ষা প্রতিষ্ঠানের দিকে, আর একটা প্রবণতা আমরা যারা বিভিন্ন জায়গায় যাই, শুনি, দেখি, তারা দেখব যে ছাত্রছাত্রীরা শিক্ষার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, অনিশ্চিত পথের দিকে চলে যাচ্ছে অনেক ছাত্রছাত্রীরা। তোমাদের বন্ধু বান্ধবরাও আছে দেখবে তাদের মধ্যে। বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কমছে, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে হাজার হাজার সিট খালি। তাহলে শেখার প্রতি, বিদ্যা অর্জনের প্রতি একটা অনীহা। কেন অনীহা, এরকম কেন হচ্ছে? তাহলে কি কোথাও প্রতিষ্ঠানগুলোর অবনমন ঘটছে? এগুলো সব প্রশ্ন। কিন্তু বিদ্যালয়ের সাথে যারা যুক্ত, আমরা যারা স্কুলগুলোতে পড়াই, পড়ানোর সাথে যুক্ত, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এটা বলা যে একটা ইন্ট্রোস্পেকশন, নিজের মনের মধ্যে নিজেদের আর একবার খুঁজে দেখা দরকার। এই প্রশ্নটা এখন যদি না করেন তাহলে আর কবে করবেন? এবার একটু পিছনে ফিরি। আজকের স্কুলগুলো যা তোমরা দেখছো, যখন শুরু হয়েছিল 1977 সালে এই রাজ্যে অবৈতনিক শিক্ষা শুরু হয়। এই অবৈতনিক শিক্ষার সময় পরে তখন সাধারণ মানুষের কাছে শিক্ষাকে পৌঁছে দিতে একটা বন্ধ দ্বার ছিল, সেটা অনেক অনেক জায়গায় প্রচুর স্কুল খুলে যায়। আমরা যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত তারা অনেক সময় দেখি যে প্রচুর স্কুল তৈরি হয়েছিল মানুষের সদিচ্ছা দিয়ে যে আমাদের এই এলাকায় স্কুলগুলো লাগবে, সেইটাকেই আমি খুলে যাওয়া বলছি। সে সময় না ছিল বই, খাতা, বিভিন্ন প্রকল্প, ইউনিফর্ম দেওয়ার চল, না ছিল তোমাদের ট্যাব, সাইকেল, এগুলো দেওয়ার চল ছিল। আমার এখনো মনে আছে যে কোনো স্কুলে ভর্তি হতে না পারলে, কোনো টিচারের কাছে পড়তে যেতে না পারলে বাবা মা গিয়ে আমাদেরকে হাতে ধরে নিয়ে গিয়ে এটা বলতেন স্যারকে যে আমার ছেলেটিকে মানুষ করে দিন বা মেয়েটিকে মানুষ করে দিন, আপনার পায়ের কাছে রাখুন, যেভাবে হোক রাখুন। তখন ছাত্র শিক্ষকদের মধ্যে একটা অগাধ আস্থা ছিল। ভাবা হতো টিচার is always right. কিন্তু আজকে আমাদের যারা ছাত্রছাত্রীরা তারা সব যেন শর্টকাটে পেতে চাইছে।
দৌড় দৌড় দৌড়, এখান ওখান, স্ক্রোলিং, মানে এটা হচ্ছে না ওটা, ওটা হচ্ছে না সেটা, এই দৌড়টা, এই প্রতিযোগিতাটা, এর ভিড়ে হারিয়ে গেছে। তোমরা পড়েছো পথের পাঁচালী? অপু দুর্গার নাম শুনেছো? একটা কাঁচা আম, যে ছোট আম, কুশি আম, তাতেও কি অপার বিস্ময় ছিল অপু দুর্গার। সেই আমের আটি কিনে তারা আমের আটিটা মেজে ঘষে তারা ভেপু বানিয়েছিল, যেটা ফু দিলে আওয়াজ বেরোতো। সেই বিস্ময়টাও আজ আর নেই, হারিয়ে গেছে আমাদের মধ্যে থেকে আম আটির ভেপু। আমরা হয়তো বা দেখিনি অনেকে। একটা কথা বলি জানো তো, রিলেশন এবং বন্ডিং, এই দুটো শব্দের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, এটা করতে জানতে হবে তোমাদের। এবং ছাত্র শিক্ষক এই সম্পর্কেরও একটা পুনর্মূল্যায়ন অত্যন্ত জরুরি। তেমনই অনেক অভিভাবক আছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারও আপনাদের সন্তানের প্রতি যে ভাবনা তারও পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। আমরা একটা কথা খুব সময় প্রচলিত হয় যে এটা আমার দোষ নয়, ওর দোষ। আমরা খুব সহজে অন্যের দিকে আঙ্গুল তুলে দিতে পারি, তার কারণ এটা সবসময় মনে হয় যে আমরা আর একজনকে কাউকে পেয়ে গেলাম। এখন সেই আঙ্গুল হয়তোবা আমাদের যারা আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে জড়িত তাদের নিজেদের দিকে তোলার সময় হচ্ছে। অভিভাবকদের বলি, আপনারা হচ্ছেন আমাদের ছাত্রছাত্রীদের প্রথম শিক্ষক এবং প্রধান শিক্ষক, কিন্তু তাদের সমতুল্য তারাই যারা আমাদের গড়ে তুলেছেন, অর্থাৎ আমাদের শিক্ষকরা। শিক্ষক সবাই, তুমিও যেরকম শিক্ষক আমিও শিক্ষক, তুমিও যেরকম ছাত্র আমরাও সেরকম ছাত্র। এই দেওয়া নেওয়ার একটা গৌরব আছে জানো তো, আমি তোমায় দিলাম, তুমি আমায় দিলে, তুমি আমার কাছ থেকে কিছুটা নিলে, তোমার কাছ থেকে আমি কিছুটা নিলাম। এই দেওয়া নেওয়ার সম্পর্কের গৌরব যেন কোনোদিন না হারায়। আমাদের যা কিছু অপূর্ণতা থাকবে, আমাদের প্রত্যেকে তো আমরা সবটা পূরণ করে উঠতে পারবো না, আমাদের অনেক কিছু অপূর্ণতা থাকবে। আজকের পুরস্কার বিতরণী মঞ্চ থেকে দাঁড়িয়ে আমার মনে হয় সেটা পূরণ হওয়ার সময়, অর্থাৎ যারা পুরস্কার পেল, যারা পুরস্কার পেল না, এই অপূর্ণতাটা থাকবে, তারা আগামীতে পুরস্কারটা পাবে, এই অপূর্ণতাটা পূরণ হওয়া দরকার। আর এখানে অনেকেই আছেন, আমরা অনেকেই আছি, হয়তোবা পেশাগত জীবনে শিক্ষকতার পাঠ আমরা ছেড়ে দেব, কিন্তু তার মানেই এটা নয় যে অবসর পেলেই শিক্ষকতা শুধুমাত্র প্রাতিষ্ঠানিকভাবে শেষ হতে পারে, কিন্তু ছাত্র হিসেবে শেখার আকাঙ্ক্ষা আমরা যেন কখনো না হারাই। অর্থাৎ বিদ্যালয় থেকে বেরিয়ে গেলেই আমি আর ছাত্র নই, তখন আমি অন্য কিছু, আমি আর একটা আইডেন্টিটি, এই জায়গাটা যেন না হারাই। যতদিন বাঁচবো ততদিন শিখবো, এটা অনেকে বলে গিয়েছেন, তোমরাও ভাব সম্প্রসারণ করো। আজকাল করে বাংলায় ভাব সম্প্রসারণ? হ্যাঁ, তো তোমরাও করো, কিন্তু ওটা শুধু ভাব সম্প্রসারণ কত নম্বর এখন, 5 না 6? 5। 5 নম্বরের ভাব সম্প্রসারণ হয়ে যেন না থাকে, সেটাকে যেন ইন্টারনালাইজড করতে পারো তোমরা, সেটা যেন ভেতরে নিতে পারো। আর একটা কথা তোমাদের বলি, সারা জীবন মনে রাখবে, প্রিয়জনদের কাছ থেকে যতটা শিখবে তার থেকে বেশি শিখবে তোমার অপ্রিয়জনদের কাছ থেকে। এটা যেন কোনোদিন ভুলে যেও না। অর্থাৎ প্রিয়জনদের কাছ থেকে, তোমার প্রিয় যারা তারা, তাদের কাছ থেকে যতটা শিখবে তার থেকে তোমার অপ্রিয়জন যারা তাদের থেকে বেশি শিখবে। তার ফলে তাদের প্রতি অসহিষ্ণুতাটা যেন কখনোই না হারায়, মানে ভুল হয়ে গেল, কখনোই যেন সহিষ্ণুতাটা তাদের প্রতি যেন সবসময় থাকে। আর একটা জিনিস বলা, এখন তোমরা বড় পিৎজা বার্গারের যুগ, না ভালো, খেতে ভালো লাগে, কিন্তু প্রকৃতির কাছে ফেরাটাও খুব জরুরি দরকার। অর্থাৎ ওই দুটো গাছের মাঝখানে গিয়ে হাই গাইজ আমি জঙ্গলের মধ্যে, এটা না বলে সত্যিকারে প্রকৃতির কাছে ফেরা উচিত। প্রকৃতির থেকে বড় শিক্ষক আর কেউ নেই। অনেকগুলো অসংলগ্ন কথা বলে ফেললাম, অনেকগুলো অসংলগ্ন কথা বলে ফেললাম। আজকের এই অনুষ্ঠানের হয়তোবা মানে একদম সার্বিক সাফল্য কামনা করব। এই অসংলগ্ন কথাগুলো বলার জন্য ক্ষমাও চেয়ে নেব তোমাদের কাছ থেকে। ওই বক্তৃতা দেওয়াটা এক ধরনের শিল্প, আর যারা ভালো বক্তা তারা ভালো শিল্পী। আমি নিতান্তই অপটু হাতুড়ে, এখানেই বিদায় নেব।
সকলে খুব জোরে হাততালি। আমাদের নীলাঞ্জনবাবু যেভাবে আমাদের উন্নত করলেন, আমাদের গর্বিত করলেন, আমরা কৃতজ্ঞতার ভাষা হারিয়ে ফেলেছি। আমাদের প্রধান শিক্ষক শ্রী বালা সম্পর্কে দু একটি কথা বলবেন এবং আজকের অনুষ্ঠান সম্পর্কে দু একটি কথা বলবেন। আমরা 2024 সালের পুরস্কার দেওয়া শুরু করব। প্রথমেই কমলা বালা স্মৃতি পুরস্কার যারা পাবে তাদেরকে আমরা পুরস্কার দেব। মৈত্রেয়ী ঘোষ, সৌমিলি শিকদার, স্বর্ণদীপ সরকার, সৃজিতা পাল, মৈত্রেয়ী ঘোষ, দেবযানী দাস, নবনীল আচার্যি, মৈত্রেয়ী ঘোষ, অনুষ্কা পাল, অন্তরা পাল, মৈত্রেয়ী ঘোষ, অন্তরা পাল, সৃজিতা পাল, মৈত্রেয়ী ঘোষ এবং অনুষ্কা পাল। যে নামগুলো বলা হলো এর সঙ্গে আরও আছে অনুষ্কা পাল, স্বর্ণদীপ সরকার, অন্তরা পাল, প্রীতি পাত্র, অনুষ্কা পাল, তুহিন সাহা, অন্তরা পাল, আকাশ মণ্ডল, সৃজিতা পাল, প্রয়াস মণ্ডল, অনির্বাণ পাল, অনিতা চৌধুরী, প্রীতি পাত্র, তুহিন সাহা। তোমরা সৃজিতা পাল, দেবযানী দাস, শুভজিৎ পাল এবং অন্তরা পাল, তোমরা প্রস্তুত হও। এবং আরও একজন আছেন অশোক মণ্ডলস মাদার, আকাশের হয়ে আকাশের মা পুরস্কার নেবেন, সেও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আমরা উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় নৈহাটির হয়তো প্রান্তিক স্কুল, কিন্তু আমরা আমাদের কাজে কর্মে ছাত্রছাত্রীদের গৌরবে গৌরবিত। অনেকে হয়তো ভাবেন যে স্যার বা ম্যাডাম ক্লাসে এলেন, তিনি সব জানেন, তিনি পড়াচ্ছেন, বিষয়টা কিন্তু তা নয়।
আমি অ্যানাউন্স করবো, তুই লিস্ট পড়বি, আমার গলা ব্যথা হয়ে যাবে তো। তুই এখান থেকে একটা মাইক্রোফোন নিয়ে নিবি।
আমাদের শিক্ষক শিক্ষিকাদের পেছনে যারা নিরলসভাবে আমাদের শিক্ষিত করেন, সেই রকম সংস্থার আধিকারিক নীলাঞ্জনবাবু।
হ্যাঁ।
আমি তোমাদের প্রধান শিক্ষক হতে পারি, কিন্তু তার মানে এই নয় আমি সব কিছু জানি, আমার সব কিছু ঠিক। প্রায় 5 থেকে 7 বছর আগে আমরা প্রশিক্ষণ নিয়েছিলাম 3 দিন বারাসাতে, সরকারি প্রশিক্ষণ। সেখানে তিনি আমাদের শিক্ষক ছিলেন। প্রতি মুহূর্তে আমাদের বুঝিয়েছেন কিভাবে শিক্ষক হওয়া যায়। এটা একটা নিরন্তর প্রক্রিয়া, প্রতিদিন আমরা শিখি, প্রতিদিন আমরা শিক্ষিত হই। এটা মনে হয় মানুষেরই ধর্ম। আমি নীলাঞ্জন স্যারকে ছাত্র হিসেবে প্রণাম জানাই এবং তার মূল্যবান বক্তব্য শিরোধার্য মনে করি। একটা জিনিস আমরা বলে দিই প্রথমেই, অত্যন্ত দ্রুততার সঙ্গে আমাদের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা সঞ্চালিত করতে হবে। 215 জন পুরস্কার প্রাপক, মাত্র 2 ঘন্টা সময়। আমরা কোনো জায়গাতেই সময়ের জন্য অপেক্ষা করতে পারবো না, সময় চলে যাবে। সেই কারণে যারা পুরস্কার প্রাপকরা আছো, তারা নির্দিষ্ট সময়ে যেরকম ঘোষণা হচ্ছে তৎক্ষণাৎ তোমরা নিজেদের জায়গায় দাঁড়িয়ে যাবে এবং যেরকম ডাকা হবে স্টেজে চলে আসবে। আরও একটি কথা, আমাদের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে প্রায় সবাই তোমাদের পুরস্কার দেবেন, তারাই পুরস্কারদাতা। এছাড়াও আমাদের প্রাক্তন শিক্ষকরা আছেন, তারাও পুরস্কার দিয়েছেন।
সেদিক থেকে বলতে গেলে স্কুল কোনো পুরস্কার দেয়নি, মাস্টারমশাইরা এবং আমাদের প্রাক্তন শিক্ষকরা তারাই তোমাদের পুরস্কার দিচ্ছেন। তাদের দেওয়া অর্থেই তোমাদের পুরস্কার দেওয়া হচ্ছে। তাদেরও সংখ্যাটা নেহাত কম নয়। তোমরা যখন স্টেজে উঠছো তার ডান দিকেই রয়েছে পুরস্কার দাতাদের তালিকা। এখনও হয়তো সবাই এসে উপস্থিত হননি, আমরা সবাইকেই মঞ্চে ডেকে নেব যারা পুরস্কার দাতা আছেন। আর পুরস্কার প্রাপক ছাড়া এখানে যারা উপস্থিত আছো, তোমরা তো জানো সব ছাত্রছাত্রী এলে আমরা হলে জায়গা দিতে পারতাম না, সেই কারণে আমরা সবাইকে ডেকে ডেকে আনতে পারিনি। হয়তো আমরা বলেছি যারা ইচ্ছুক তারা আসবে। তাদের মনে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ আজকে যে প্রথম হয়েছে কালকে সে দ্বিতীয় হয়ে যেতে পারে, আজকে যে সপ্তম হয়েছে কালকে যে প্রথম হয়ে যেতে পারে। আর জীবনটাই একটা পরীক্ষা, প্রতি মুহূর্তে এই পরীক্ষার সম্মুখীন আমাদের হতে হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তুষার স্যারকে বলবো 24 সালের পুরস্কার প্রাপকদের নাম আরেকবার ঘোষণা করে দিতে, এবং তোমরা সরাসরি মঞ্চে চলে আসবে।
ধন্যবাদ আমাদের প্রধান শিক্ষক মহাশয় শ্রী ইন্দ্রনীল ভট্টাচার্য মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত শ্রী নীলাঞ্জন বালা মহাশয় আমাদের উদ্বোধনী সঙ্গীতের সাথে আজকের অনুষ্ঠানের সুর বেঁধে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, ইতিহাসের ছাত্র। আমি একই সুরে সুর মিলিয়ে বলতে পারি, সমাজের পরিবর্তন, তুমুল পরিবর্তনের যে ঝড় পৃথিবীর যেখানে যেখানে যখন যখন উঠেছে, তখন এই শিক্ষক এবং ছাত্র দল তারা সব বেড়া ভেঙে দিয়েছে। আমরা আশা করব পল্লীমঙ্গলের প্রতিটি ছাত্রছাত্রী সেই প্রতিজ্ঞা নিয়ে, সেই জয়ের পতাকা নিয়ে সামনে এগিয়ে যাবে। তারা ভারতের সর্বোচ্চ পদগুলোতে আসন লাভ করবে এবং তাদেরই নেতৃত্বে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। যাদের নাম আমি ঘোষণা করেছি তাদেরকে অনুরোধ করছি পরপর মঞ্চে আসবার জন্য। মৈত্রেয়ী ঘোষ,